শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। নুসিরাত শিবিরে গণহত্যায় জড়িত আমেরিকা। আরও জানিয়ে দেব এবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় যুক্ত হচ্ছে স্পেন। এদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহত আরও দুইশো তিরাশি, প্রাণহানি ছাড়িয়ে গেল সাতত্রিশ হাজার। আরও থাকছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দেব বোরকা পরে ত্রাণবাহী গাড়িতে করে হামলা চালিয়েছিল ইসরায়েলি কমান্ডোরা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নুসিরাত শিবিরে গণহত্যায় জড়িত আমেরিকা, আবারও ফিলিস্তিনিদের হত্যায় ইসরায়েলকে সঙ্গ দিয়েছে যুক্তরাষ্ট্র। অভিযোগ উঠেছে যে গাজার নুসিরাত এলাকায় শনিবার চার ইসরায়েলি বন্দীকে উদ্ধারের অভিযানে যুক্তরাষ্ট্র জড়িত ছিল। এই অভিযানে দুইশো দশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়। এটা গাজায় অন্যতম নৃশংস গণহত্যা হিসেবে অভিহিত করা হচ্ছে। এক মার্কিন কর্মকর্তা ওয়াশিংটন ভিত্তিক অ্যাক্সিওসকে বলেন, বন্দীদের উদ্ধারে ইসরায়েলে থাকা যুক্তরাষ্ট্রের একটি সেল সহায়তা করেছে। পরে সিএনএন এর খবরে বলা হয়, সাত অক্টোবর থেকেই আমেরিকান সেলটি ইসরায়েলে অবস্থান করছে। এই সেল তথ্য সংগ্রহ করে ইসরায়েলকে সহায়তা করছে। সংবাদ সংস্থাটি জানায়, ঘটনাটির সাথে জড়িত একটি সূত্র জানিয়েছে যে শনিবারের অভিযানের সময় মার্কিন কোনো সেনা ঘটনাস্থলে ছিল না। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী শনিবার জানিয়েছিল, তারা গাজার নুসেইরাত এলাকায় সন্ত্রাসীদের একটি অবকাঠামোকে টার্গেট করেছে। গাজার ফিলিস্তিনি সরকার জানায়, মধ্য গাজায় ইসরায়েলের ওই হামলায় কমপক্ষে দুইশো দশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও চারশো। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে হতাহত বিপুল সংখ্যক ফিলিস্তিনি আল আকসা শহীদি হাসপাতালে এসেছে। এদের বেশিরভাগই নারী ও শিশু। স্থানীয় নিদাল আব্দো মিডল ইস্ট আইকে বলেন, দখলদাররা নুসিরাত উদ্বাস্তু শিবির নিশ্চিহ্ন করে দিয়েছে। নিরীহ ও নিরস্ত্র লোকজনকে তাদের বাড়িঘরে বোমা মেরে হত্যা করা হয়েছে। এ ধরনের ভয়ঙ্কর ঘটনা আমি আগে দেখিনি। এটি ব্যাপক বিপর্যয়। আমি হেঁটে ক্যাম্প থেকে এখানে এসেছি। কিভাবে পালিয়েছি তা বলতে পারবো না। আমি পালানোর সময় শিশুদের লাশ ছিন্নভিন্ন দেহাবশেষ দেখেছি। এবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় যুক্ত হচ্ছে স্পেন। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যুক্ত হচ্ছে ইউরোপের দেশ স্পেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এ তথ্য নিশ্চিত করেছে। প্রথম ইউরোপীয় দেশ হিসেবে এই স্পেন এই তালিকায় যুক্ত হলো। এর আগে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিয়েছিল উত্তর আমেরিকার মেক্সিকো ও চিলি। মে মাসের মাঝামাঝি জাতিসংঘের শীর্ষ এই আদালত গাজার রাফা অভিযান বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছিল।
একই সঙ্গে উপত্যকা থেকে সেনা প্রত্যাহারেরও আদেশ দেওয়া হয়েছিল। তবে গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশো জন। এরপরেই বছরের পর বছর ধরে গাজায় চলা সামরিক পদক্ষেপ জোরালো করে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ হারিয়েছে ছয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহত একাশি হাজারেরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন পরিস্থিতিতে বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে। গাজায় নিহত আরও দুইশো তিরাশি, প্রাণহানি ছাড়িয়ে গেল সাতত্রিশ হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও দুইশো তিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে সাতত্রিশ হাজার। ইসরায়েলের এই হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও চুরাশি হাজারেরও বেশি ফিলিস্তিনি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনের সংখ্যা কমপক্ষে সাতত্রিশ হাজার চুরাশি জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে আরও বলা হয়েছে, আট মাসেরও বেশি সময় ধরে চলা এই হামলায় আরও চুরাশি হাজার চারশো চুরানব্বই জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকায় পরিবারগুলোর বিরুদ্ধে আটটি গণহত্যা চালিয়েছে, যার ফলে গত চব্বিশ ঘন্টায় দুইশো তিরাশি জন শহীদ এবং আরও চারশো চোদ্দ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত শনিবার কেন্দ্রীয় গাজা উপত্যকার নুসিরাত ক্যাম্পে ফিলিস্তিনিদের বিরুদ্ধে চালানো ইসরায়েলি দখলদার বাহিনীর হামলায় নিহতের সংখ্যা বেড়ে দুইশো চুয়াত্তর জনে পৌঁছেছে। বর্বর ওই হামলায় আরও ছয়শো আটানব্বই জন আহত হয়েছে, যার মধ্যে গুরুতর আহতরা রয়েছেন। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কেন্দ্রীয় গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে মারাত্মক হামলা চালিয়ে চার বন্দীকে উদ্ধার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, অনেক সংখ্যক ভুক্তভোগী মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে রয়েছেন এবং অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স ক্রুরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগ। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বেনি গান্তজ পদত্যাগ করেছেন। রোববার রাতে জরুরি এ মন্ত্রিসভা থেকে তিনি পদত্যাগের ঘোষণা দেন। বেনি গান্তজের পদত্যাগ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য বড় ধরনের ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। মন্ত্রিসভা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত কঠিন ও বেদনাদায়ক উল্লেখ করে সংবাদ সম্মেলনে বেনি গান্তজ বলেন, প্রকৃত বিজয়ের দিকে এগিয়ে যেতে আমাদের বাধা দিচ্ছে নেতানিয়াহু। তবে বেনি গান্তজের বক্তব্যকে অনর্থক আখ্যা দিয়ে তাৎক্ষণিক নেতানিয়াহু বলেন, এ ধরনের বক্তব্য ইসরায়েলের জন্য পরাজয়ের শামিল। এর আগে পদত্যাগ না করতে বেনি গান্তজের প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। দৃশ্যত নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জেরে যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে সরে দাঁড়ালেন সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা ঘোষণা করতে আট জুন পর্যন্ত নেতানিয়াহুকে সময় বেঁধে দিয়েছিলেন তিনি। শনিবার পদত্যাগের ঘোষণা দেওয়ার কথা ছিল বেনি গান্তজের। তবে এদিন গাজায় নজিরবিহীন হামলা চালিয়ে চার জিম্মিকে উদ্ধার করে ইসরায়েলের বিশেষ বাহিনী। ওই অভিযানে দুইশো চুরাশি ফিলিস্তিনি নিহত হন। এদিকে বেনি গান্তজের পদত্যাগকে স্বাগত জানিয়েছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। নেতানিয়াহুর নেতৃত্বাধীন কট্টরপন্থী সরকারকে পরিবর্তনের সময় এসেছে বলেও মন্তব্য করেন তিনি। বোরকা পরে ত্রাণবাহী গাড়িতে করে হামলা চালিয়েছে ইসরায়েলি কমান্ডোরা। গাজার নুসেইরাত ক্যাম্পে ইসরায়েলি কমান্ডোরা বোরকা পরে এবং ত্রাণবাহী গাড়িতে করে প্রবেশ করেছিল বলে জানা গেছে। আরব মিডিয়া আউটলেটগুলোতে প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে এ তথ্য প্রকাশ করেছে। সৌদি মালিকানাধীন আশরাক সংবাদ চ্যানেলে স্থানীয় অধিবাসীদের উদ্ধৃতি দিয়ে জানায়, ইসরায়েলের একটি বিশেষ বাহিনীর ইউনিটের সদস্যরা ম্যাট্রেস বোঝাই একটি সাদা গাড়িতে ক্যাম্পে প্রবেশ করেছিল। এই ইউনিটের কয়েকজন সদস্য ছিল নারী। তারা গাজার নারীদের মতো পোশাক পরেছিল। প্রতিবেদনটিতে বলা হয়, ওই ইসরায়েলি বাহিনীর সদস্যরা নিজেদের ফিলিস্তিনি হিসেবে পরিচয় দিয়ে জানায় যে তারা রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে এসেছে। তারা আরও জানায়, তারা নুসেইরাতের বাজারের কাছে একটি স্থান ভাড়া করেছে। ওই স্থানের কাছেই নেওয়া আরগামানি নামের পণবন্দি আটক ছিল। সেখান থেকে প্রায় দুইশো মিটার দূরে আরেকটি ভবনে অপর তিন বন্দী ছিল। ছদ্মবেশে থাকা ইসরায়েলি কমান্ডোরা তাদের বহনকারী গাড়িটি থেকে বের হয়ে দুটি গ্রুপে ভাগ হয়ে যায়। তারা পণবন্দীদের আটক থাকা ভবন দুটির দিকে এগিয়ে যায় অভিযানের প্রস্তুতি হিসেবে। প্রত্যক্ষদর্শীরা আশরাককে জানায়, একটি ত্রাণ ট্রাকে করে ইসরায়েলি বিশেষ বাহিনীর আরও কিছু সদস্য সেখানে প্রবেশ করে। ইসরায়েলি বাহিনী অবশ্য এই অভিযানের সময় ত্রাণবাহী গাড়ি ব্যবহারের কথা অস্বীকার করেছে। পৃথক এক প্রতিবেদনে নুসেইরাত ক্যাম্পের এক অধিবাসী সৌদি নিউজ নেটওয়ার্ক আল আরাবিয়াকে জানান, তিনি হামাসের সামরিক ইউনিফর্ম, হেলমেট এবং ব্যাজ পরা লোকদের তার প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করতে দেখেছেন। ফলে প্রাথমিকভাবে মনে হয় যে তারা হামাসের সদস্য, কিন্তু পরে বোঝা যায় তারা ছিল ইসরায়েলি বিশেষ বাহিনীর সদস্য। তিনি জানান, তার প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ করা হয়, প্রতিটি দিকেই গুলি করা হয়। হামাসের সাথে সংশ্লিষ্ট ইউরোমেড হিউম্যান রাইটস মনিটরের প্রধান রামি আবুদ জানান, ইসরায়েলি বাহিনী আবদুল্লাহ আল জামালের বাড়িতে প্রবেশের জন্য মই ব্যবহার করে। তার বাড়ি থেকেই তিনজনকে উদ্ধার করে ইসরায়েলি বাহিনী। ওই অভিযানে ইসরায়েলি বাহিনীর কয়েকশো সদস্য অংশ নেয়।